এই জন্য র্যান্ডম খেলি না, টিমমেট একসাথে থাকে না। ওই দেখো জোনের বাইরে। ভাই তাড়াতাড়ি রিভাইভ দাও।
মিয়া, আপনার রিভাইভ দিতে দিতে আমি শেষ, দাঁড়ান রিভাইভ দিতেছি আমি।
এই তোমার কানে যায় না মিয়া, তুমি ফির রিভাইভ নিছো কিনলে গিয়া এতগুলো টোকেন থাকতে? এখন তো ভাই তুমি মাইনাস খাওয়াইবে, একটু পরে লাস্ট জোন স্টার্ট হবে।
ভাই এই লয়ে আপনারে 5 বারের উপর রিভাইভ করে দিছি, তাই টোকেনগুলো রাইখা দিছি, কওয়া যায় না তো আপনি আবারও মরতে পারেন।
দেখো এখন কিরকম ভাবে হিল টানতেছে, এখন কি জুনে ঢুকতে পারবা? তোমার কাছে কোনো মেডকিট আছে নাকি?
ভাই মেডকিট যেগুলো আছে এগুলো দিয়ে আমি জোনে ঢুকতে পারবো, আপনি কোনো টেনশনই করেন না।
এসব প্লেয়ার কোন জায়গা থেকে আসে এটাই আমার মাথায় ঢুকে না ভাই, একটা ভালো প্লেয়ার পড়ে না আমার সাথে।
মিয়া আপনারে এক ম্যাচের ভিতরে 5 বার রিভাইভ দিছি, আর কতবার রিভাইভ দিতাম, তাও আপনি আমার অপমান করতেছেন।
অল্প লাইগাই তো বাইসা গেছো, এবার তাড়াতাড়ি যাই বিমা শক্তি বেন্ডিং থেকে আমার রিভাইভটা করে দাও।
একটু হইলে তো ফ্রি রিভাইভটা হয়ে যাবো, আর আমি তো ভিডিও বানাইতেছি ভাই।
ফালতু যত সব ভাই, টিকটকার নাকি রে ভাই, কি ভিডিও বানাও তুমি?
ভাই আমি তো রিভাইভ দেওয়ার ভিডিও বানাইতেছি, তো আপনার সমস্যা কি? টিকটকার বলতেছেন কেন?
দূর, এই বটের কারণে এখন আমি 40 মাইনাস খেয়েছি।
আমি যে এতবার রিভাইভ দিলাম ওইটা তো বললেন না, এখন মাইনাস খেয়েছেন দিয়ে বলতেছেন।